ঢাকা Sylhet এর রেল লাইনে ট্রেন যখন লাউয়াছড়া বনের মধ্য দিয়ে যায়, তখন সেই দৃশ্য যে কারো চোখে লেগে থাকার মতো। বাংলাদেশের পাহাড়ি হৃদয়ে লুকানো গহীন অরণ্যের নাম লাউয়াছড়া জাতীয় উদ্যান। এখানে শুধু গাছপালা নয়, আছে জীববৈচিত্র্য, ইতিহাস ও সংস্কৃতির বিভিন্ন ফ্লেভারের নানা গল্প। সিলেট বিভাগের মৌলভীবাজার জেলার কমলগঞ্জ উপজেলায় বারোশো পঞ্চাশ হেক্টর জায়গা জুড়ে বিস্তৃত চিরহরিৎ বন। বাংলাদেশের সকল সবুজ পাহাড়ি বন থেকে এই বনটি একটু গুরুত্বপূর্ণ, কারণ এটি শুধু গাছপালা ঘেরা বন নয়, এটি নানা বন্য প্রাণী এবং বিলুপ্তপ্রায় গাছের আবাসস্থল। লাউয়াছড়ার আগের নাম ছিল পশ্চিম ভানুগাছ সংরক্ষিত বন। উনিশশো পঁচিশ সালে ব্রিটিশ আমলে এখানে পরিকল্পিত বৃক্ষায়ন শুরু হয়। উনিশশো ছিয়ানব্বই সালে এটিকে জাতীয় উদ্যান হিসেবে ঘোষণা করা হয় এবং উনিশশো সাতানব্বই সালে তার চূড়ান্ত স্বীকৃতি পায়। শ্রীমঙ্গল জেলা শহর থেকে ভানুগাছ রোড ধরে মাত্র দশ কিলোমিটার পাড়ি দিলেই পৌঁছানো যায় লাউয়াছড়া। পুরো জাতীয় উদ্যানটি শ্রীমঙ্গল ভানুগাছ পাকা মহাসড়ক এবং Sylhet আখাউড়া সেকশনের রেল লাইন দ্বারা তিন খণ্ডে বিভক্ত। লাউয়াছড়ায় আছে চারশো ষাট প্রজাতির উদ্ভিদ ও প্রাণী। এর মধ্যে একশো সাতষট্টি প্রকারের গাছ, দুশো ছেচল্লিশ প্রকারের পাখি এবং বিশ ধরনের স্তন্যপায়ী প্রাণী। উল্লুক, চশমা পরা হনুমান, মেছোবাঘ, মায়া হরিণ, এশীয় কালো ভাল্লুক সবই আছে এখানে। এছাড়াও এখানে থাকা বিরল উদ্ভিদ, বিভিন্ন ধরনের অর্কিড এবং নানা ঔষধি গাছপালা এই বনকে আরো সমৃদ্ধ করেছে। লাউয়াছড়ায় আছে সুন্দর সুন্দর তিনটি ট্রেল, যার একটি শেষ করতে সময় লাগে মাত্র ত্রিশ মিনিট, কোনোটিতে এক ঘন্টা, আবার কোনোটিতে তিন ঘন্টা সময় যায়। প্রশিক্ষিত গাইডের সঙ্গে পর্যটকরা গভীর বনভূমির সৌন্দর্য উপভোগ করতে পারে। তখন ট্রেলগুলো শুধুমাত্র প্রাকৃতিক অভিজ্ঞতার একটি উৎস নয়, হয়ে ওঠে শিক্ষা ও সংরক্ষণমূলক একটি ভ্রমণ। লাউয়াছড়া জাতীয় উদ্যানের ভেতরেই আছে মাগুরছড়া এবং লাউয়াছড়া নামের দুটি খাসিয়া পুঞ্জি। পাহাড় ও বনের মাঝে প্রজন্মের পর প্রজন্ম ধরে প্রকৃতির সঙ্গে সহাবস্থান করে আসছে এই খাসিয়া সম্প্রদায়। তাদের একমাত্র আদি পেশা পান চাষ। বরজ ছাড়াই বনজ উঁচু গাছে তারা চাষ করে খাসিয়া পান। এই পান শক্ত, পুরু, ঝাঁঝালো এবং স্বাদে আলাদা। খাসিয়াদের গাছে উঠে পান সংগ্রহের দৃশ্য পর্যটকদের ভীষণ আকর্ষণ করে। দু হাজার বারো সাল থেকে প্রতি বছর তেইশ নভেম্বর খাসিয়ারা উদযাপন করে আসছে বর্ষবিদায় উৎসব খাসি স্যাং কুটস্ন্যাম এবং তার পরদিন তারা উদযাপন করে বর্ষবরণ উৎসব স্ন্যাম হাই। লাউয়াছড়ার এই পুঞ্জিগুলো প্রকৃতি, সংস্কৃতি এবং মানুষের সহাবস্থানের এক জীবন্ত উদাহরণ। লাউয়াছড়া বনে শুট হয়েছিল অস্কার জয়ী Hollywood adventure film Around the World in Eighty Days. উনিশশো ছাপ্পান্ন সালে মুক্তিপ্রাপ্ত এই ছবিতে অভিনেতারা হাতির পিঠে চড়ে ঘন অরণ্য অতিক্রম করেছিলেন। ট্রেনে করে ভারত ভ্রমণ অংশ শুটিংও এখানেই করা হয়েছে। বিশ্বের তেরোটি দেশে একশো চল্লিশটি সেটের মধ্যে চিত্রায়িত এই ফিল্মের মধ্যে বাংলাদেশের এই স্পটে ছিল, যা দেশের জন্য একটি গর্বের মুহূর্ত। আজও বনাঞ্চলের পর্যটকরা সেই শুটিং স্পটের পাশে দাঁড়িয়ে ছবি তোলে এবং অতীতের সাহসী অভিযানের গল্প মনে করে। অবৈধ বৃক্ষ নিধন, গ্যাস অনুসন্ধান এবং জলবায়ু পরিবর্তন সবই লাউয়াছড়ার পরিবেশের জন্য হুমকি। কার্যকর সংরক্ষণ, স্থানীয়দের অংশগ্রহণ এবং পরিবেশ বান্ধব পর্যটকই পারে এই বনকে রক্ষা করতে। লাউয়াছড়া শুধু একটি বন নয়, এটি জীববৈচিত্র্যের আশ্রয়স্থল এবং প্রাকৃতিক ভারসাম্যের প্রতীক। আমাদের দায়িত্ব হলো এই চিরহরিৎ অরণ্যকে ভবিষ্যৎ প্রজন্মের জন্য বাঁচিয়ে রাখা।